সবাইকে welcome জানাচ্ছি ACI Motors কর্তৃক আয়োজিত বার্ষিক সার্ভিস এবং মতবিনিময় সভা দু হাজার পঁচিশে।
সোনালিকা গাড়িটার সবচাইতে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটা পাঁচ ছয় বছরে কোনো ইঞ্জিন গিয়ার বক্স এটাতে হাত দিতে হয় না।
ট্রাক্টর কিনেছি, এখন ইনকাম ভালো হচ্ছে। আমি এক বছরের কিস্তি দিয়েছি পাঁচ লাখ টাকা, গাড়ি চালিয়ে বাসায় সংসার চালাইছি। গরু কিনেছি একটা, সামনে আবার আরেকটা নেব।
যে কোনো মুহূর্তে সার্ভিসিং চলে দেয়, এই চারিদিকে বেনিফিট, তার গভীরতা ভালো বা ফিনিশিং কাজটা সব থেকে ভালো। মেলায় এসে অনুমতি খুব ভালো ভাই। পাওয়ার টিলার দেখলাম, হারভেস্টার, আলু তোলার মেশিন, আরও অন্য অন্য স্যারের সাথে জনগণের সাথে দেখা হলো, ওনার সাথে মোলাকাত হলো, একজন একজন পরস্পর গল্প করলাম, এটা সব থেকে বড় আনন্দ, ভালো লাগে।
সারা বাংলাদেশে পঞ্চাশটা জায়গায় আমরা এরকম ক্যাম্পেইন করব এবং আমরা প্রায় ছয় হাজার কাস্টমাররে আমরা রিচ করব, তাদের সাথে আমরা মতবিনিময় করব। এইভাবে আমরা কাস্টমাররে সবাইকে চেষ্টা করি যে সামনে যে সিজন আসতেছে, সিজনের আগে কাস্টমাররা তাদের ট্রাক্টরগুলো সুন্দরভাবে সার্ভিস পেয়ে যায় এবং সিজনটা তারা নিরবিচ্ছিন্নভাবে তারা সিজনে ট্রাক্টরটা চালাতে পারে।